সুপ্রিয় দর্শক, আমি Astrologer-Dr.k.c.pal। আমার আজকের আয়োজন prshnoottat পর্ব ইলেভেন, অর্থাৎ এ যাবৎ যারা প্রশ্ন করে অধীর আগ্রহে বসে আছেন তাদের কিয়দংশের উত্তর এই এগারো নম্বর ভিডিওয় আমি দেওয়ার চেষ্টা করছি। কিন্তু সুপ্রিয় দর্শক, আপনাদের আমি একটি কথা বিশেষ অনুরোধের সাথে বলবো, তা হচ্ছে আপনারা এরপরে যারা ভাগ্য জানতে চান বা প্রশ্ন কোনো প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই আপনাদের সতেরো নম্বর ভিডিওতে কমেন্ট করতে হবে। শুধুমাত্র আমি ওই সতেরো নম্বর ভিডিওর কমেন্টের উত্তর দিব, বাকি কোনো ভিডিওর যে কমেন্টগুলো থাকবে ওই কমেন্টের কিন্তু আমি উত্তর দিব না। এবার আসি ইয়াসিন আরাফাত, আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই। আপনি প্রশ্ন করেছেন দার্শনিক হতে পারবেন কিনা। আপনি দার্শনিক হতে পারবেন কিনা, লেখক হিসাবে কোনো গ্রন্থ রচনা করতে পারবেন কিনা এবং আপনার আচার আচরণ সম্পর্কে। দেখুন, আপনার কর্কট লগ্ন এবং কুম্ভ রাশি, তিনটি লগ্নের লোক সবসময় শান্ত, নম্র এবং ভদ্র প্লাস ভালো মানুষ হয়। তার মধ্যে একটি হচ্ছে কর্কট, দ্বিতীয় বৃশ্চিক এবং তিন নম্বর মিন। সেই প্রথম লগ্নটি কর্কট লগ্ন আপনার, সেই সঙ্গে কুম্ভ রাশি। কুম্ভ রাশি দেয় আদি দৈবিক এবং আদি ভৌতিক শক্তি, অর্থাৎ আপনার ভিতর আছে স্পিরিচুয়াল পাওয়ার, অর্থাৎ আপনি লেখক হতে পারবেন। কিন্তু লেখক হতে একটা বই লেখা সহজ, কিন্তু পাঠক মহলে সমাদর পাওয়া কঠিন। অর্থাৎ এই পাঠক মহলে সমাদর পাওয়া পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার বাধা সৃষ্টি করবে লগ্নস্থ রাহু। অর্থাৎ লগ্নে আপনার জন্মকালীন রাহু অবস্থান করছিল এবং গোচরে সে এখন মিথুন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আপনার লগ্নে দৃষ্টিপাত করছে। অর্থাৎ আপনার এই যে বই প্রকাশ হয় কোনো বাধা নেই, কিন্তু সমাদর পাওয়ায় বা জননন্দিত হওয়ার ব্যাপারে কিন্তু বাধা আছে। আর আপনি দার্শনিক হতে পারবেন কিনা, দেখুন কুম্ভ রাশির লোক, আমি পূর্বেই বলেছি যে আপনার ভিতরে স্পিরিচুয়াল পাওয়ার আছে। একমাত্র যারা স্পিরিচুয়াল পাওয়ার থাকে তারাই কিন্তু দার্শনিক হয়। দর্শন মানে আপনাকে সব কিছু জানতে হবে বা বুঝতে হবে, আপনার ব্রেনের ভিতর ক্যাপচার করার ক্ষমতা থাকতে হবে। তা কুম্ভ রাশির লোকের সেই ক্ষমতা আছে, অর্থাৎ আপনি অবশ্যই দার্শনিক হতে পারবেন। আর আচার আচরণের যে প্রশ্ন করেছেন, দেখুন আপনার বিদ্যাপতি এবং দশমপতি মঙ্গল, সে কিন্তু ষষ্ঠভাবে বসে আছে এবং দশমে কর্মভাবে বৃহস্পতি এবং শনি মহারাজের অবস্থান। আচার আচরণ অবধারিত ভালো, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তবে শনি এবং বৃহস্পতি কর্মভাবে যুক্ত থাকার জন্য এবং লগ্নস্থ রাহুর অবস্থানের জন্য আপনি অবশ্যই পীতম্বরী নীলা এবং একটি সিংহলি গোমেদ ধারণ করবেন, দেখবেন জীবন অবশ্যই সুখ, শুভ, সুন্দর এবং সুখময় হবে।
এবার আসি ময়না ধর, আপনি ডেট অফ বার্থ দিয়েছেন eight September nineteen ninety one. আপনি প্রশ্ন করেছেন আমার জব কবে হবে, আমার বিয়ে কবে হবে। দেখুন, আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, লগ্নে রাহু এবং সপ্তমে কেতু। ভাগ্যস্থানে বৃহস্পতি, চন্দ্র, রবি, বুধ, অর্থাৎ আপনার সিংহ রাশি। অবশ্যই আমি বলবো আপনি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন, অর্থাৎ জন্ম যেহেতু সোনার চামচ মুখে দিয়ে, আপনার কর্মজীবনও ভালো হবে। যেহেতু কর্মপতি বুধ ভাগ্যস্থানে বসে আছে এবং কর্মভাবে হচ্ছে আপনার লগ্নের পঞ্চমপতি, অর্থাৎ মঙ্গল আপনার কর্মভাবে অবস্থান করছে, কর্মভাগ্যে সুখী হবেন এবং ভালো জব হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আপনার বিয়ে কবে হবে? দেখুন, আপনার এখন মঙ্গলের দশায় রাহুর অন্তর্দশা চলছে। আমি বলবো যে এই রাহুর অন্তর্দশা পার হবে হচ্ছে ষোলোই ডিসেম্বর দুই হাজার উনিশ। এই ষোলোই ডিসেম্বর দুই হাজার উনিশের পরে গিয়ে বিয়ে করুন। এই সময় মঙ্গলের দশায় রাহুর অন্তর্দশায় আপনার বিবাহ করা ঠিক হবে না। তাছাড়া বর্তমান সময়ে কিন্তু আপনার লগ্নে রাহুর দৃষ্টি পড়েছে, সুতরাং বিবাহে সতর্ক থাকবেন, নচেত কিন্তু জীবন বিপন্ন হয়ে যেতে পারে। এবার আসি রণজিৎ প্রামাণিক, আপনি আপনার ডেট অফ বার্থ দিয়েছেন ইলেভেন জানুয়ারি নাইনটিন ফিফটি। আপনি প্রশ্ন করেছেন আমি বাড়ি করতে পারবো কিনা, চার পাঁচটি কেস থেকে কিভাবে মুক্তি পাবো আর কি রত্ন ধারণ করব। দেখুন, আপনার লগ্ন মিথুন এবং রাশি হচ্ছে কন্যা। আপনার রাশিতে মঙ্গল এবং কেতুর অবস্থান। মামলা মোকদ্দমার কারণ অষ্টম, আপনার অষ্টমে বৃহস্পতি, শুক্র এবং বুধের অবস্থান, সেইভাবে কর্মভাবে রাহু। এই কর্মভাবে রাহু কিন্তু আপনার চতুর্থভাবে দৃষ্টি প্রদান করেছে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো হওয়ার কথা স্বজন দ্বারা, অর্থাৎ যেহেতু রাহুর দৃষ্টি চতুর্থে বসে আছে, মানে কাছের লোক দ্বারা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের দ্বারা মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা। আরেকটি জিনিস বিশেষভাবে এখানে না বললে নয়, তা হচ্ছে আপনার লগ্নের দশমপতি বৃহস্পতি, সে অষ্টমভাবে শুক্রযুক্ত, বুধ শুক্রযুক্ত হয়ে বসে আছে। অর্থাৎ এটা কিন্তু শুধু পাপ নয়, ঘোর পাপস্থ হয়ে অষ্টমভাবে বসে আছে। অর্থাৎ আপনার মামলা মোকদ্দমা সারা জীবনই কম বেশি চলতে থাকতে পারে যদি আপনি এই অষ্টম ভাব বৃহস্পতি, শুক্র এবং বুধের কোনো প্রতিকার গ্রহণ না করেন। এক্ষেত্রে আমি বলবো বুধের প্রতিকার গ্রহণ না করে আপনি বৃহস্পতি শুক্রের শ্বেত পোখরাজ এবং আপনার চতুর্থে যেহেতু কেতু বসে আছে একটি ক্যাটসাই পাথর ধারণ করবেন, দেখবেন মামলা মোকদ্দমা থেকে অনেকটা পরিত্রাণ পাবেন। আর একটি কথা আপনাকে বিশেষভাবে বলতে চাই, তা হচ্ছে আপনি চেক, স্ট্যাম্প, দলিল, দস্তাবেজ এইগুলো হস্তান্তর করার বেলায় সতর্ক থাকবেন, কেননা এই নিয়ে কিন্তু আপনার কোনো আর্ট অর্থ বা অর্থ সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনার আপনাকে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে। এবার আসি রণজিৎ রয়, আপনি ডেট অফ বার্থ দিয়েছেন fifteen January nineteen seventy two. আপনি প্রশ্ন করছেন আমার ভবিষ্যৎ সম্পর্কে কি বলবেন। দেখুন, আপনার মকর লগ্ন, লগ্নে রবি এবং রাহুর অবস্থান, সেই সঙ্গে আপনার রাশি হচ্ছে ধনু রাশি, ধনুতে বৃহস্পতি এবং বুধ, অর্থাৎ তৃতীয় পতি বুধ, ওই তৃতীয় পতি বৃহস্পতি আপনার দ্বাদশে স্বগৃহে অবস্থান করছে, অর্থাৎ তার নিজস্ব গৃহে অবস্থান করছে চন্দ্র এবং বুধ নিয়ে। আমি এই যোগে বলবো, যদিও তৃতীয় পতি দ্বাদশে বসে আছে, সারা জীবন ভাই বোনদের সহযোগিতা করে যাবেন, কিন্তু তাদের দ্বারা কোনো রিটার্ন পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ যদি আশা করেন যে আপনি ভাই বোন আত্মীয় পরিজন থেকে সহযোগিতা পাবেন, তাহলে এটা কিন্তু ভুল হবে। তা আপনার ভবিষ্যৎ সম্পর্কে দেখুন, আপনার এখন রাহুর দশা চলছে, এই রাহুর দশা চলবে দশই এপ্রিল দুই হাজার বত্রিশ পর্যন্ত। এই রাহু আপনার জন্মকালীন সময় লগ্নে বসেছিল এবং বর্তমান সময়ে সে ষষ্ঠভাবে অবস্থান করছে, অর্থাৎ দ্বাদশে দৃষ্টি প্রদান করেছে। টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। অর্থাৎ এই রাহুর দশা অতিক্রম করার আগে কিন্তু আপনার পজিটিভ কিছু বা অর্থ পর্যাপ্ত পরিমাণে জমার সম্ভাবনা নেই। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে বা জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে বা অর্থ সঞ্চয়ী হতে হবে। সেই সঙ্গে পরিশ্রমী ও মিতব্যয়ী হওয়ার আবশ্যকতা রয়েছে। এবার আসি সুবর্ণা ভৌমিক, আপনি প্রশ্ন করেছেন একুশ, ও আপনার জন্ম তারিখ হচ্ছে একুশ মে উনিশশো তিরানব্বই। আপনি প্রশ্ন করেছেন আপনার সরকারি চাকরি হবে কিনা, দাম্পত্য জীবন কেমন যাবে এবং স্বামী সন্তান ভাগ্য কেমন। দেখুন, দাম্পত্য জীবন কেমন যাবে এর মধ্যেই কিন্তু আপনার স্বামী সন্তানের উত্তর চলে আসবে। আপনার সরকারি চাকরি হবে কিনা, সর্বপ্রথম আসি আপনার মকর লগ্ন এবং রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে বুধ, কেতু এবং রবির অবস্থান এবং লগ্নাধিপতি এবং ধনপতি ধনভাবে। অবশ্যই অবশ্যই আপনি প্রতিষ্ঠিত মানুষ। সেই সঙ্গে আপনার দশমপতির প্রেমের দেবতা শুক্রাচার্য তৃতীয়ভাবে বসে আছে, এর উপরে কোনো খারাপ গ্রহের দৃষ্টি নেই। উপরন্তু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করেছে, সে ভাগ্যস্থানে বসে আছে, তৃতীয় এবং দ্বাদশপতি। অর্থাৎ এই তুঙ্গস্থ শুক্রের উপরে তার উপর আবার বৃহস্পতির দৃষ্টি। অবশ্যই বলবো আপনি কর্মপ্রাপ্তি হবে, আপনি কর্মের জন্য চেষ্টা করুন। শুধু চাকরি নয়, ভালো কোনো চাকরি হবে, সে হোক সরকারি বা বেসরকারি, যে চাকরিতে আপনি অবশ্যই সুখী হবেন। এবং দাম্পত্য জীবন কেমন যাবে, দেখুন আপনার সপ্তমে মঙ্গল নিঃস্ত, দাম্পত্য জীবনে আপনাকে মানিয়ে চলতে হবে। তবে সন্তান ভাগ্য নিঃসন্দেহে ভালো হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আপনার সন্তান জন্মের পরে জীবনের আরও বেশি উন্নতি সাধিত হবে।
রাশি সুমিতা রায়, আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই। আপনি বলছেন আপনার রাশি ও লগ্ন কি? আপনার লগ্ন মিন এবং রাশি হচ্ছে বৃষ। আপনার সরকারি চাকরি হবে কিনা? দশমপতি এবং লগ্নপতি লগ্নে ওই দশমে অবস্থান, অর্থাৎ আপনার লগ্নের লগ্নপতি এবং দশমপতি দশমভাবে বসে আছে, কর্ম দেওয়ার জন্য হাতছানি দিয়ে ডাকছে। আপনি অ্যাপ্লাই করুন। সবে মাত্র তো আপনার বয়স উনিশ আচ্ছা তেইশ বছর, একটু পঁচিশ বছর ক্রস করুক, অর্থাৎ রাহুর দশাটা দুই হাজার উনিশের এপ্রিলের পাঁচ তারিখেই আপনার কিন্তু রাহুর দশা শেষ হয়ে বৃহস্পতির দশা আসছে। অর্থাৎ বৃহস্পতি আপনাকে দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। অবশ্যই আপনি দ্রুত কর্মজীবনে পদার্পণ করবেন। সেক্ষেত্রে আমি আপনাকে একটি পরামর্শ দিব, যেহেতু বৃহস্পতি অনেক দীর্ঘ স্থায়ী মানে দশা, বৃহস্পতির দশা ষোলো বছর যাবৎ ভোগ করবেন, তা কর্মের জন্য আগে ব্যতিব্যস্ত না হয়ে লেখাপড়াটাকে শেষ করুন, তারপরে কর্মজীবনে পদার্পণ করুন। অবশ্যই আপনার ভালো কর্ম হবে এবং কর্মভাগ্যে আপনি সুখী হবেন। আপনার লগ্নের সপ্তমের সপ্তমপতি সপ্তমে অবস্থান, চতুর্থ এবং সপ্তমপতি অর্থাৎ বন্ধুপতি এবং সপ্তমপতি কিন্তু সপ্তমে বসে আছে, অর্থাৎ বিবাহিত বিবাহ ও বিবাহোত্তর জীবন ভালো হওয়ার কথা, কিন্তু রাহু সপ্তমভাবে বসে থাকার কারণে সবকিছু যেন গ্রাস করে ফেলবে, অর্থাৎ আপনার প্রথম বিবাহ কিন্তু ভেঙে যেতে পারে এই সপ্তমস্থ রাহুর কারণে। অর্থাৎ বিবাহের আগে আপনি অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা জটক বিচার করিয়ে তারপর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, নচেত কিন্তু আপনাকে দ্বিতীয় বিবাহে বাধ্য করাবেই করাবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। এবার আসি রিনি ঘোষ, আপনি ডেট অফ বার্থ জানিয়েছেন twenty two February nineteen ninety six. আপনি প্রশ্ন করেছেন প্রেম বিবাহ হবে কিনা এবং বিয়ের পর কেমন হবে, সরকারি চাকরি হবে কিনা। দেখুন, আপনার কুম্ভ লগ্ন এবং রাশি হচ্ছে মীন রাশি। আপনার রাশিতে লগ্নাধিপতি এবং দ্বাদশপতি শনি মহারাজের সাথে তুঙ্গস্থ শুক্র এবং কেতু জ্যোতি। তাহলে প্রেম বিবাহ চতুর্থপতি তুঙ্গস্থ হয়ে বসে আছে, কিন্তু রাহু দৃষ্ট এবং শনি যুক্ত, অর্থাৎ প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা নেই। প্রেম হবে কিন্তু প্রেমজ বিবাহ হবে না। অর্থাৎ আপনাকে প্রেমের বেলায় সতর্ক থাকতে হবে যে বেশি এগিয়ে গিয়ে যেন আপনি জীবনে বড় কোনো আঘাত না পান। বিয়ের পর কেমন হবে? অবশ্যই আপনার সপ্তমপতি রবি যেহেতু লগ্নে বসে আছে, সেই সঙ্গে তৃতীয় দশমপতি মঙ্গল আপনার লগ্নে অবস্থান, অর্থাৎ বিবাহের পরে ভাগ্য উন্নতি হবে এবং ক্রমাগত আপনি ধন সম্পদ সম্পদে সম্পত্তিতে পরিপূর্ণ হতে থাকবেন। সরকারি চাকরি হবে কিনা? দেখুন, দশমপতি মঙ্গল আপনার লগ্নে বসা তৃতীয় দশমপতি। সরকারি চাকরি হোক বা না হোক, ভাই বোন তথা বংশের মধ্যে সবচেয়ে ধনী, জননন্দিত এবং প্রতিষ্ঠিত হবেন, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই।
এবার আসি শুভ সরকার। আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন বারোই আগস্ট উনিশশো ছিয়ানব্বই। আপনি প্রশ্ন করছেন সরকারি চাকরি হবে কিনা, অর্থ সম্পদের মালিক হবেন কিনা এবং প্রেম বিবাহ হবে কিনা। আপনার লগ্ন ধনু, ধনু লগ্নের লগ্নাধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতি আপনার লগ্নে বসে আছে। সারা জীবন কিন্তু বৃহস্পতি আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। অর্থাৎ এই একটা বড় গুণ, আপনার ভিতরে সততা থাকবে, নিষ্ঠা থাকবে, একাগ্রতা থাকবে, পাণ্ডিত্য থাকবে, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা থাকবে, মা বাবার একক আশীর্বাদ থাকবে, অর্থাৎ জীবনে বড় হতে পারবেন। কিন্তু চতুর্থভাবে আপনার শনি এবং কেতু যুক্ত থাকার কারণে বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এমন হতে পারে আপনার বিপরীত লিঙ্গ বিপরীত লিঙ্গের লোক দ্বারা চিটিংবাজিতে পড়ে অনেক অর্থ সম্পদ মান মর্যাদা নষ্ট হতে পারে। তাছাড়া প্রেমজ বিবাহ হবে কিনা, দেখুন আপনার সপ্তমে ষষ্ঠ এবং আয়পতি শুক্রাচার্য সপ্তমে বসে আছে। আমি পূর্বেই বলেছি যে চতুর্থে শনি কেতু আপনার প্রেমজ বিবাহ ঘাতক বলে প্রমাণিত হবে। এমনকি প্রেমিক প্রেমিকা দ্বারা বা বিপরীত লিঙ্গের লোক দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অর্থ সম্পদের মালিক হবেন কিনা, প্রথমেই কিন্তু আমি উত্তর দিয়েছি যে লগ্ন এবং চতুর্থপতি লগ্নে অবস্থান দেবগুরু বৃহস্পতি প্রচুর ধন সম্পদের মালিক করবে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আসি দেবিকা রানা। আপনি প্রশ্ন করেছেন, আপনার জন্ম তারিখ জানিয়েছেন উনিশ নভেম্বর নাইনটিন নাইনটি থ্রি। আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে এবং শ্বশুরবাড়িতে অশান্তি হচ্ছে কেন, আমি কি আপনি কি চাকরি পাবেন? দেখুন কর্কট লগ্ন এবং মকর রাশি, আপনার রাশির সপ্তমে লগ্ন এবং লগ্নের সপ্তমে রাশি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই একটি শুভযোগ। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিঃসন্দেহে ভালো যাবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। হয়তো ছোটোখাটো জ্বর, সর্দি, কাশি, পেটের পীড়া, দাঁতের পীড়া, চোখের পীড়া এগুলো আপনাকে আক্রান্ত করতে পারে, তথাপিও কিন্তু বড় কোনো রোগ ব্যাধিতে ভোগার সম্ভাবনা আপনার খুব একটা নেই। তাছাড়া আপনার পঞ্চমপতি মঙ্গল এবং দশমপতি মঙ্গল পঞ্চমে বসে আছে রাহু রবি যুক্ত হয়ে, অর্থাৎ ধনপতি যুক্ত হয়ে। এইখানে রাহু আপনার ডিস্টার্বের কারণ, অর্থাৎ এই রাহু পঞ্চম ভাবকে, পঞ্চম ভাব বা কর্মভাবের যে শক্তি এইটাকে বিনষ্ট করে ফেলেছে, অর্থাৎ মঙ্গলের শক্তিকে, মাঙ্গলিক শক্তিকে আপনাকে বিনষ্ট করে ফেলেছে। অর্থাৎ আপনার ধৈর্য, সাহস এবং মনোবল হারিয়ে ফেলছেন আপনি ক্রমাগত। অর্থাৎ এই ক্ষেত্রে আপনি, আমি বলবো রবি এবং মঙ্গলের প্রতিকার করবেন, রাহুকে যেভাবে হোক দমিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে সম্ভব হলে সপ্তম এবং অষ্টমপতি শনি মহারাজ, শনির জন্য ইন্দ্রনীলা পড়বেন, তাহলে রাহু দমিত থাকবে, আর দমিত থাকলেই আপনি তখন কর্মভাগ্যে সুখী হবেন এবং সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে শ্বশুরবাড়িতে শান্তি যে হচ্ছে না, এটা কিন্তু সপ্তম এবং অষ্টমপতি শনি মহারাজ, যখনই শনি মহারাজের প্রতিকার করবেন দেখবেন যে শান্তি অবধারিত চলে আসছে। এবার আসি দেবায়ন মাইতি।
আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন পয়লা সেপ্টেম্বর সরি পয়লা মার্চ উনিশশো আটানব্বই। আপনি প্রশ্ন করেছেন আমি কি ধরনের চাকরি পাবো, আমার বিয়ে কবে হবে এবং আমার স্ত্রীর সঙ্গে কেমন সম্পর্ক থাকবে। দেখুন, আপনার তুলা লগ্ন এবং মীন রাশি, ধনপতি এবং সপ্তমপতি মঙ্গল, সে আপনার রাশিতে শনি যুক্ত হয়ে বসে আছে, অর্থাৎ চতুর্থপতি ষষ্ঠভাবে গিয়ে সপ্তমপতির সাথে যুক্ত হয়ে বসে আছে, অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় পরিজন দ্বারা স্বস্তি পাবেন না। তাছাড়া আপনার এই সপ্তমপতি শনি যুক্ত থাকার কারণে এবং অষ্টম এবং লগ্নপতি শুক্রাচার্য চতুর্থভাবে অর্থাৎ এই শনির গৃহে থাকার কারণে কিন্তু আপনার দাম্পত্য জীবন খুব একটা ভালো যাওয়ার কথা নয়। অর্থাৎ দাম্পত্য জীবনে আপনাকে সর্বদা ছাড় দিতে হবে এবং মানিয়ে চলার চেষ্টা করতে হবে, তবেই না কিন্তু দাম্পত্য সম্পর্ক ভালো হবে। তাছাড়া এক্ষেত্রে আমি বলবো শুক্র এবং মঙ্গলের প্রতিকার করার জন্য শুক্রের ডায়মন্ড যদিও আপনি ব্যবহার করতে পারবেন না এই মুহূর্তে, সেক্ষেত্রে আমি বলবো আপনি দুধ সাদা একটি জারকন পাথর এবং রক্তপ্রবাল ধারণ করুন, দেখুন দাম্পত্য জীবন ভালো হবে। এবং আমি কি ধরনের চাকরি পাবো, দেখুন দশমপতি চন্দ্র পরিবর্তনশীল গ্রহ, সে আপনার ষষ্ঠভাবে বসে আছে, অর্থাৎ চন্দ্রের কর্ম যেগুলা আমদানি রপ্তানি, তারপরে পরিবহন সেক্টরের কর্ম, এমনকি ডাক বিভাগের কর্ম, রেল, এইসব কর্মে আপনি যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে বিদেশ রিলেটেড যে কোনো কর্মে যুক্ত থাকলে আপনি বেশি প্রতিষ্ঠিত হবেন সেই কর্মে। ও আরেকটি প্রশ্ন, আপনি বিয়ে কবে হবে? দেখুন সবেমাত্র আপনার একুশ বছর বয়স। আমি বলবো যে এই শুক্রের দশা অতিক্রম করার পর তারপর বিয়ে করবেন, অর্থাৎ দুই হাজার সাতাশের মার্চের ষোলো তারিখের পরে তারপরে বিবাহ করা আপনার জন্য সমীচীন হবে, তাহলেই আপনি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা ধরে রাখতে সক্ষম হবেন। এবার আসি রাজেশ্বর সরকার, আপনি আপনার ডেট অফ বার্থ জানিয়েছেন twelve March nineteen fifty three. আপনার প্রশ্ন ছিল সন্তান ভাগ্য কেমন হবে, উন্নতির জন্য কোন রত্ন লাগবে এবং শারীরিক ও মানসিক কেমন যাবে। দেখুন কর্কট লগ্নে লগ্নে কেতুর অবস্থান সারা জীবন আপনাকে কোনো না কোনো ষড়যন্ত্রে আটকে দিবে, অর্থাৎ কোনো কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। আরেকটি কথা বলতে চাই আপনার, যে ছোটবেলায় আপনার প্রচুর চর্মরোগ হওয়ার কথা ছিল, ঘা পাঁচড়া চুলকানি চর্মরোগ, এমনকি উচ্চ স্থান থেকে পতনজনিত কারণ, যেমন গাছের থেকে, ঘরের চালের থেকে বা কোনো উঁচু জায়গার থেকে পড়ে গিয়ে হাত পা মস্কা ভাঙ্গা, এই ধরনের কোনো ঘটা ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। তাছাড়া রাশিতে রাহুর অবস্থান সারা জীবন চন্দ্রগ্রহণের মতো, মানে মনমরা হয়ে পড়ে থাকতে হবে, অর্থাৎ কিসে আপনার আনন্দ, কিসে আপনার তৃপ্তি, এইটা আপনি খুঁজে পাওয়া খুব কষ্ট হবে। আপনার উন্নতির জন্য কোন রত্ন লাগবে? দেখুন আপনার দশমে কর্মভাবে বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল একসঙ্গে বসে আছে। শনি আপনার রাশিপতি এবং রাশির ধনপতি, সেই সঙ্গে লগ্নের সপ্তম ও অষ্টমপতি শনি মহারাজ তুঙ্গস্থ। শনির কোনো প্রতিকারের প্রয়োজন নেই। আমি বলবো এই ক্ষেত্রে ষষ্ঠ এবং ভাগ্যাধিপতি বৃহস্পতি, বৃহস্পতির একটি প্রতিকার আপনি করবেন। সেই সঙ্গে লগ্নস্থ কেতু, অর্থাৎ বৃহস্পতির পোখরাজ এবং লগ্নস্থ কেতুর ক্যাটসাই সারা লাইফের জন্য আপনি কাছে রাখবেন। এক্ষেত্রে অবশ্যই রত্নটির ওজন নির্ণয়, আমি বলবো ক্যাটসাইটি চার থেকে পাঁচ রতি এবং পোখরাজ তিন থেকে সাড়ে তিন রতি ধারণ করবেন এবং অবশ্যই শোধনপূর্বক খাঁটি রত্ন হওয়া চাই। এবার আসি সুমন ভৌমিক, আপনি প্রশ্ন করেছেন, আচ্ছা পারিবারিক জীবনে শান্তির জন্য কি রত্ন ধারণ করতে হবে? আপনার জন্ম তারিখ দোসরা সেপ্টেম্বর উনিশশো বিরাশি, আপনার লগ্ন হচ্ছে তুলা লগ্ন এবং মকর রাশি। মকর রাশির কিন্তু সাড়ে সাতি শুরু হয়েছে। আমি পূর্বেও একটি প্রশ্ন প্রশ্নের উত্তরে আমি বলেছি যে মকর রাশির সাড়ে সাতি বিগত দেড় বছর পার হয়ে গেছে, এখনও আপনার ছয় বছর আপনার এই সাড়ে সাতি ভোগ করতে হবে। অর্থাৎ এই ছয় বছরে আপনার শান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু কম, যেহেতু আপনার লগ্নের চতুর্থে রাশি অর্থাৎ মকর রাশি তুলা লগ্ন। তো এই চতুর্থ ভাব হচ্ছে বন্ধুভাব। জীবনের প্রিয় বন্ধু মেয়ে লোকের স্বামী আর পুরুষ লোকের স্ত্রী, এটাই স্বাভাবিক। অর্থাৎ সেই বন্ধুভাব বা মিত্রভাবে রাশির অবস্থান এবং মিত্রপতি শনি মহারাজ আপনার দ্বাদশে দ্বাদশপতির সাথে যুক্ত হয়ে বসে আছে। অর্থাৎ আপনার জীবনকে কিন্তু অলঙ্কিত নয় কলঙ্কিত করে তুলতে পারে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এমনকি জীবন সাথীর সাথে কারণে অকারণে কলহ বিবাদের সৃষ্টি হবে। এমনকি শ্বশুরালয় নিয়ে তীব্র মনোবেদনার কারণ হওয়ায় মন সর্বদা বিষণ্ণ হয়ে থাকবে। অর্থাৎ এই ব্যাপারে আপনি শনি মহারাজ বুধযুক্ত হয়ে বসে আছে, ময়ূরকণ্ঠী নীলা এবং চন্দ্রের জন্য মুক্তা ধারণ করুন, দেখবেন জীবন সুখময় হবে। আরেকটি জিনিস এখানে না বললে নয় যে আপনার ভাগ্যস্থানে রাহু, অর্থাৎ মিথুনে রাহু, আমরা যে যাকে তুঙ্গ তুঙ্গ ঘর ধরে থাকি, রাহু কিন্তু জন্মকালীন আপনার তুঙ্গস্থ হয়ে বসে আছে এবং লগ্নের উপরে দৃষ্টি প্রদান করেছে। সেই সঙ্গে রাহুর একটি গোমেদ পাথরও আপনি ধারণ করবেন, দেখবেন আপনার পারিবারিক ও সাংসারিক সুখ শান্তি অনেকাংশে ফিরে আসবে। এবার আসি সঞ্জীব গাইন, আপনি জন্ম তারিখ বলেছেন তেইশ নভেম্বর উনিশশো সাতানব্বই। আপনি প্রশ্ন করেছেন এই বছর কি জব হবে কিনা এবং ম্যারেজ লাইফ কেমন হবে এবং বিবাহ কিভাবে হবে। দেখুন, আপনার বৃষ লগ্ন সিংহ রাশি, সিংহ রাশির এই বছরটি কিন্তু সোনায় সোহাগা, অর্থাৎ এই বছর আপনার জব হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। তাছাড়া দশমপতি নবম এবং দশমপতি শনি মহারাজ একাদশে ছিল, তা সে বর্তমানে গোচরে অষ্টমে অবস্থান করছে। এই অষ্টমে শনি থাকাকালীন সময় আপনার কর্ম হওয়ার সাধারণত সম্ভাবনা নেই। তবু আমি বলবো বৃহস্পতি গোচরে অতিচার গতি দ্বারা যেহেতু অষ্টমভাবে শনির সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ শনির দোষটা অনেকটা খর্ব হয়েছে। তবে আগামী ফেব্রুয়ারির সতেরো তারিখের পরে, দুই হাজার কুড়ির ফেব্রুয়ারির সতেরো তারিখের পরে অবশ্যই আপনার কর্মলাভ হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আপনি প্রস্তুতি নিন, আপনি কর্ম পাবেন, এমনকি লেখাপড়া শেষ করার আগেই আপনার কর্মলাভ হবে। এই লগ্নের পঞ্চমপতি বুধ, সে সপ্তমে বুধাদিত্য যোগযুক্ত হয়ে বসে আছে, অর্থাৎ বিবাহের পরে আপনার ভাগ্য উন্নতি হবে। এক্ষেত্রে চতুর্থে রাহু চন্দ্রযুক্ত, সিংহ রাশির রাশিতে রাহু বসে আছে, প্রেমজ বিবাহের আশা করা আপনার জন্য ভুল হবে। আপনি সেটেল ম্যারেজের আশা করেন, দেখবেন জীবনে সুখী হবেন এবং ভালো থাকবেন। এবার আসি শেখ শাকিল, আপনি জন্ম তারিখ জানিয়েছেন সাতই জানুয়ারি উনিশশো নিরানব্বই। আপনার প্রশ্ন হচ্ছে লটারি জেতার সম্ভাবনা আছে কিনা, আমার কুণ্ডলিতে কি চন্দ্রগ্রহণ বা গুরুচণ্ডাল দোষ আছে কিনা। দেখুন, বৃহস্পতি শুক্র বা বৃহস্পতি পাপস্থ, বৃহস্পতি রাহুযুক্ত এবং দৃষ্ট থাকলে তবেই না গুরুচণ্ডাল দোষ হয়। আপনার প্ল্যানেটে কিন্তু বৃহস্পতি রাহুর দৃষ্টি আছে, একে অপরের দৃষ্টি প্রদান করেছে। তাছাড়া আপনার কর্মভাবে রাশিতে সিংহ রাশিতে রাহুর অবস্থান। বৃশ্চিক লগ্নের লগ্নাধিপতি মঙ্গল সে একাদশভাবে বসে আছে। আপনি এবং আপনার লগ্নের চতুর্থে কেতু বৃহস্পতি যুক্ত। আপনি লটারির আশা করতে করতে জীবন শেষ করে ফেললেও মানে বড় আকারে লটারি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার এই ব্যবসাগুলো কিন্তু আপনার জন্য নয়, কারণ দশমভাবে রাহু বসে আছে আর কেতু দেবে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি এবং লটারি প্রাপ্তি। সেই কেতু তো চতুর্থভাবে বসে আছে, বরং এই লটারি, ফাটকা, জুয়া, রেস দ্বারা অর্থ ক্ষয় হবে কিন্তু অর্থ লাভ হবে না। এবার আসি প্রদীপ বিশ্বাস, আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন সাতাশ ডিসেম্বর উনিশশো আটষট্টি। আপনি প্রশ্ন করেছেন রাশি কি। সর্বপ্রথম উত্তর দিই, আপনার রাশি হচ্ছে মীন রাশি। আপনার আপনার জীবনের বাকি সময় কেমন যাবে এবং কি রত্ন ধারণ করবেন। দেখুন, বর্তমানে আপনার রবি অর্থাৎ কর্মপতির দশা চলছে এবং রবি ছিল জন্মকালীন ধনভাবে বুধযুক্ত হয়ে, অর্থাৎ ধনু রাশিতে রবি এবং বুধের জুতি, সেই সেই সঙ্গে আয়ভাবে বৃহস্পতি এবং কেতু। যদিও লগ্নের পঞ্চমভাবে শনি, রাহু এবং চন্দ্র, আপনার রাশিতে রাহু এবং শনির অবস্থান, তথাপিও আমি বলবো আপনি প্রতিষ্ঠিত মানুষ, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। বাকি জীবন অবশ্যই ভালো যাবে। বিশেষ করে এই রবির দশা, চন্দ্রের দশা এবং মঙ্গলের দশা, আমি জানি না যে মঙ্গলের দশা আপনি অতিক্রম করবেন কিনা, কারণ চন্দ্রের দশা আপনার ষড়দশা শেষ হয়ে যাচ্ছে। লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল দ্বাদশে পাপস্থ হয়ে বসে আছে। মঙ্গলের দশায় কিন্তু আপনার জীবনের অন্তিম কাল ধরে নিয়ে মানে ধরে নেওয়া যাবে।
অর্থাৎ বাকি সময় রবি এবং বর্তমান চলমান রবির দশা এবং পরবর্তী চন্দ্রের দশ বছর, চন্দ্রের দশার দশ বছর আপনার অবশ্যই ভালো যাবে। তবে মঙ্গলের দশা পড়লে শরীর স্বাস্থ্যের ক্রম অবনতি, এমনকি বুকের রোগ, হার্টের রোগ, রক্তদুষ্ট পীড়া, সেই সঙ্গে মস্তিষ্কের কোনো পীড়ায়, এমনকি পক্ষাঘাতিক বাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার এই চন্দ্রের দশা শেষ হওয়ার আগে, অর্থাৎ দুই হাজার উনত্রিশের মিনিমাম এক বছর আগে আপনি বড় আকারের একটি রক্তপ্রবাল পরবেন, যেন রক্তপ্রবালটির ওজন বিশ থেকে পঁচিশ ক্যারেটের মধ্যে হয়। তাহলে দেখবেন ওই শরীর স্বাস্থ্যের শেষ জীবনের ভোগান্তি হয়তো অনেকাংশে লাঘব হবে। তাছাড়া আপনার অর্থভাগ্যের জন্য আপনি বৃহস্পতি এবং কেতু, মানে বৃহস্পতির পোখরাজ এবং কেতুর ক্যাটসাই, এটি ধারণ করুন, দেখবেন জীবন সুখময় হবে। সুপ্রিয় দর্শক, আমার এই prshnoottat পর্ব এগারো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবে আবারও স্মরণ করে দিতে চাই যে আপনারা সতেরো নম্বর ভিডিওতে যারা প্রশ্ন করবেন শুধুমাত্র তারাই উত্তর পাবে, বাকি ভিডিওতে প্রশ্ন করলে কিন্তু উত্তর পাবেন না। ধন্যবাদ সবাইকে।